ইতিপূর্বে মাখরাজের কয় পর্ব হয়েছে আমাদের? হ্যালো,
মাখরাজের তৃতীয় পর্ব হয়েছে।
জি,
চতুর্থ নাম্বার পর্ব আজকে
ও আজকে তো
আজকে চতুর্থ নম্বর পর্ব শুরু হবে।
বাচ্চাদের জন্য চতুর্থ।
চতুর্থ নম্বর পর্ব শুরু হবে, তাই তো?
জি জি ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা জি, সবাই মিউট হয়ে যায় আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মাখরাজের চতুর্থ নম্বর পর্ব। আমরা মাখরাজের চতুর্থ নম্বর পর্বে আমরা নয় দশ এগারো, নয় দশ এগারো, এই হ্যাঁ সবাই মিউট হয়ে যায়, সবাই মিউট হয়ে যায়, কেউ কারো মিউট খোলা থাকবে না, সবার মিউট থাকবে, আনমিউট যাতে মানে কেউ না হয়।
জি। এগারো।
তাহলে আমরা আজকে আমাদের চতুর্থ নম্বর পর্বে আমাদের আলোচনা হইল নয় দশ এগারো, এই তিনটি মাখরাজ নিয়ে আজকে আমরা আলোচনা করব। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। নানিনু, না এন, না এত বড় যাতে মুখ মুখ না খোলে, আবার না এরকম যাতে দাঁত বন্ধ না হয়ে যায়। না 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 এন, নি ইন, নু উন, নাউনাই, আন্না, আন্নি, আন্নু, আনআমতা। অনেকেই আমরা নুনকে সাকিন করে আদায় করার সময় আমাদের কলকলা হয়ে যায়, আনে আমতা, এটা হবে না। আনআমতা, জিহ্বার আগাটি নুনের মাখরাজে শক্তভাবে লেগে থাকবে। আনআমতা ওয়ানহার, আনআমাল্লাহ। এরপরে র এর মাখরাজ, জিহ্বার আগার পিঠের উপরের ভাগ, এই যে আমাদের জিহ্বার আগা, এটার পিঠের উপরের ভাগ যেটা বলে, এই যে আমরা অনেক আমরা অনেকে বলে থাকি জিহ্বার আগার উল্টা পিঠ, এটা ভুল। জিহ্বার আগার পিঠ হলো এই যে হ্যাঁ, জিহ্বার আগার পিঠের উপরের ভাগ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র রয়ে না, র র র, মুখ খোলা থাকবে, র র উচ্চারিত হয়। র রি রু র আর রি ইর ইর, এটাও বলা যায় ইর রো উর রৌ রই আর র আর রি আর রু أرسلنا أرحم الراحمين। লাম নুন র উক্ত তিনটি হরফকে হরুফে তরফিয়াহ বা যালকিয়াহ বলে, বা অনেক অনেক কিতাবে পাওয়া যায় যালাকিয়াহ, যালাকিয়াহ বলা যায়। এরপর জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, এই সানায়া উলিয়া এর গোড়ার সঙ্গে লাগবে, গোড়ার সঙ্গে সংলগ্ন যে তালু আছে এর সঙ্গে লাগবে। জিহ্বার আগা, তারা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া প প, মুখ খোলা থাকবে, এই পরিমাণ খোলা থাকতে হবে। প প দাল তা উচ্চারিত হয় প তি প প তি প প তি প প এ ত তি ই ত তু উ ত তৌ তৈ এ ত এ তি এ তু أطعمهم مطمئنة ددد داءد দি ইদ দু উদ, মানে কি আমরা উদো উদা উদে এগুলো হবে না। উদ দা আদ দি ইদ দু উদ দাউদাই আদ্দা আদ্দি আদ্দু আদরাকা ইউদরিকা তাতিতু তাআত তি ইত তু উত তাউতাই আওতাই না তাউতাই আত্তা আত্তি আত্তু আতরাবা উতলুমা তাদাল তা উক্ত তিনটি হরফকে হরুফে নিতআইয়াহ বলে। এ হলো আমাদের আজকের মাখরাজের চতুর্থ নম্বর পর্ব।